আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ফুলকপি আলু দিয়ে ভাজি। এর জন্য প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার জন্য একটু বসে থাকবো। তারপর গরম হয়ে আসলে আমরা এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিব সামান্য পরিমাণ, যেহেতু এটা ভাজি করব, জাস্ট শুধু কালারটা আসার জন্য পরিমাণ মতো দিয়ে দিব। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু কিছুক্ষণ রান্না করে নিব পেঁয়াজটা নরম হওয়ার জন্য। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমরা ঢাকনাটা তুলে নিব। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিব। এর মধ্যে আমরা ফুলকপি আর আলু দিয়ে দিব। প্রথমে আমরা আলুটা দিয়ে দিব। প্রথমে আলু কুচি দিয়ে দিব। আলুটা পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না হয়ে আসলে আমরা ঢাকনাটা তুলে নিব। এখন আলুটা আবার একটু নেড়ে চেড়ে নিব। আমি এখানে কিন্তু আগে আলুটা করে নিয়েছি, কারণ ফুলকপিটা সিদ্ধ হতে সময় কম লাগে, সেজন্য আমরা ফুলকপিটা পরে দিব। আলুটা কিছুক্ষণ হয়ে আসলে আমরা ফুলকপিটা দিয়ে দিব। এতে করে ফুলকপিটা গলে যাবে না, ভাজিটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন ফুলকপির সাথে আলুটা মিশিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না হয়ে আসলে আমরা ঢাকনাটা তুলে নেব। এখন এটাকে আবার নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিব।
আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ রান্না হয়ে আসলে আমরা ঢাকনাটা তুলে নিব এবং ধনিয়া পাতা কাঁচামরিচটি ভাজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার ভাজি হয়ে এসেছে। ধন্যবাদ।